হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি মিষ্টি নিমকি করব। এই দু হোলি আসছে তো, একটু ভাজা ভুজি, এই যে খাস্তা জিনিস, এসব জিনিস বেশ আগে থেকেই করার চলন ছিল, খেতেও ইচ্ছা করে। তবে এখন বয়স হয়েছে বলে একটু বেশি, এতে তো একটু ময়ান টয়ান বেশি লাগে, কমই খাই। কিন্তু এই হোলির সময় না করলে যেন কেমন লাগে। এই ময়দা নিয়েছি এক বাটি, এই নুন নিয়েছি হাফ চামচ, এই কালো জিরে নিয়েছি এক চামচ, আর এই চার চামচের মতো এই সুজি দেবো। আর এইটা হচ্ছে মিছরি গুঁড়ো করা, এই মিছরি চিনি। এইবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি সাদাতে ঘি দিয়ে করলে আরও ভালো হয়, আমি সাদা তেল দিয়েই করছি। এইটা যত ভালো করে এইটা মেখে নেবো। আর আরেকটু মুঠি হয়ে গেছে, আর তেল দেবো না। এবার জল দিয়ে এবার ডোটা পনেরো মিনিট ঢেকে রেখেছিলাম, এবার গোলা করেছি। এবার এই বিলে এই ফর্ক দিয়ে এরকম ফুটো করে নেবো যাতে না ফোলে। তারপরে আমি ওই কাঁচিটাকে দিয়ে, এই ছুরিটাকে দিয়ে এরকমভাবে তেরছা, তারপরে এরকমভাবে এই যে কেটে রেখেছি অনেকটা। আর কড়াটা বসিয়েছি খুব হালকা তেলে ঝাড় ছাড়তে হবে, হালকা গরমে, গরম হালকা হয়েছে, এবার ছাড়বো। এই যে নিমকি ভাজা হয়ে গেছে, এই যে এতটা ভেজেছি, আর এইগুলো তুলবো। যতটা ময়দা মেখেছিলাম নিমকির জন্য ততটা আমি নিমকি করিনি, বাকি আটাটা দিয়ে আমি রুটি করব, মিষ্টি রুটি। এই যে একটা চাপিয়েছি চাটুতে, আর একটা এই যে বিলছি। কিছু নিমকি আর কিছু রুটি বানিয়েছি।